আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে একটি গল্প শোনাব। কিসের গল্প? এক রাখালের গল্প। এক রাখালের পাঁচটি গরু ছিল, তিনটি ছাগল ছিল আর দুটি ভেড়া ছিল। এখন রাখালটি চিন্তা করলো, তার এই পাঁচটি গরু, তিনটি ছাগল এবং দুটি ভেড়া যদি প্রতি বছর একটি করে বাচ্চা দেয়, তাহলে 3 বছরে তার কয়টি বাচ্চা হবে? এখন সে এটাকে 3 দিয়ে গুণ করছে। আসলে তার হিসাবের মধ্যে একটু গরমিল আছে, কিন্তু আমাদের এই গুণফলটা সঠিকভাবে যে করব, এখানে কোনো গরমিল হবে না। আপনারা দেখুন এর সহজ টেকনিকটা কিভাবে আমি এটা করছি। প্রথমে যে সংখ্যাটি দ্বারা আমরা গুণ করব, মানে 532কে আমরা 3 দ্বারা গুণ করব, এই 3 সংখ্যাটাকে আমরা তিনটি সরলরেখা অঙ্কন করব। এই যে তিনটি সরলরেখা অঙ্কন করলাম। এখন আমাদের দুটি ভেড়া, দুটি দাগ আমরা খাড়াখাড়িভাবে দিলাম। তারপর তিনটি ছাগল, আমরা তিনটি দাগ খাড়াখাড়িভাবে দিলাম। আর বাকি রইল পাঁচটি গরু, আমরা পাঁচটি দাগ খাড়াখাড়িভাবে দিব। এ দেখুন, এখন খুব সহজেই দেখুন এখানে গণনা করব আমরা। 1, 2, 3, 4, 5, 6, এখানে আবার সব 6, আর এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এখানে বসাবো 9। আর এখানে দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এখানে বসলাম 15। তাহলে এখানে আমাদের গুণফলটি আসবে 1596। আপনারা আপনাদের মোবাইল ক্যালকুলেটর অথবা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখুন রাখালের হিসাবটি সঠিক হয়েছে কিনা। খুব সহজেই আপনারা গুণের একটি টেকনিক শিখে ফেললেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ছাত্রছাত্রী আছো, তারা যারা এটি দেখেছো, তারা গুণ করার একটি সহজ টেকনিক শিখে গেলে। এছাড়াও এটি সহজে গুণ করা যেত, কিন্তু এই যে সরলরেখা এবং খাড়াখাড়ি দাগ কেটে গুণফল বের করার এই সহজ টেকনিকটা আপনাদের মাঝে দেখানোর জন্যই একটি রাখালের গল্প বানালাম এবং এই রাখালের গল্পের পাশাপাশি এই গুণফলটা দেখিয়ে দিলাম। এভাবে আপনারা আরেকটি সংখ্যা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।